যাই তাও আমার আফসোস থাকবে না, কারণ আমি বলতে পারছি কথাটা। সেনাপ্রধানের প্রতি প্রত্যেকটা মানুষের অভিযোগ, প্রত্যেকটা মানুষের, ও কেন হাসিনারে পালাইতে দিছে? আপনি আমার সহজ একটা উত্তর দেন ভাই, হাসিনাকে আমরা অপরাধী সাব্যস্ত করতে পারি নাই এই নয় মাসে, শুধুমাত্র অপরাধী, যেখানে ওই গণহত্যা করছে। ও লাইভে আইসা আবার বলে, কথা বলার সাহস পায়, ঠিক আছে, যেটার উত্তর আমরা মানে স্টুডেন্টরা ধানমন্ডি বত্রিশ ভাঙা ফেলছে, লাভ হয়েছে কোনো? ও এখনো কোনো শাস্তি পায় নাই। আওয়ামী লীগ আবার আসবে, নিষিদ্ধ করে কোনো লাভ নেই, আওয়ামী লীগ আবার আসবে।
আচ্ছা, আপনাকে একটু থামাই। ধরেন সামনে নির্বাচন হবে, সামনের নির্বাচনে আপনাদের নেতৃত্বদানকারী যে সংগঠন এখন রাজনৈতিক দল খুলছে, তাদের নির্বাচনে জয়লাভ করা বা তাদের রাজনীতিতে ফিরে আসার বিষয়ে আপনার মন্তব্য কি?
ও আচ্ছা, এই কথাটার আগে আমি একটা কথা বলি। কিছুদিন আগে আমি একটা মানে, যদিও আমি ভালো মতো শুনিনি, আমি জাস্ট আমার আমি রাস্তায় ছিলাম, আমার ফ্রেন্ডকে নিয়ে আমাকে এভাবে শোনাইছে, বিএনপির একটা লোক বলতেছিল আজকে আওয়ামী লীগ নিষিদ্ধ করছে, দুদিন পর বিএনপি নিষিদ্ধ করার জন্য আহ রাস্তায় নেমে যাবে। বিএনপি কে আগেও বলছি, এখনো বলতেছি, আপনারা ক্ষমতায় আসার আগে চাঁদাবাজি শুরু করছেন, আপনারা ক্ষমতায় আসার আগে কুয়েত ইউনিভার্সিটিতে হামলা করছেন যুবদল, এটা প্রমাণ সহ ধরা হয়েছে। আর বিএনপি আর যে কি করতে পারে বা কি করতে পারে না তার আন্দাজ আমরা মানে পেয়ে গেছি। এখন সবাই মনে করতেছে কি ক্ষমতায় দুইটা দলই আসবে, হয়তো জামাত নয়তো বিএনপি। বেশি চান্স আছে বিএনপির আসার, কারণ বিএনপি পনেরো বছর ধরে ক্ষুধার্ত। আচ্ছা, সেটা বলতে পারি না, কিন্তু এখন আমাদের যে কথা বলছেন ছাত্র সংগঠন যেটা নাগরিক পার্টি, সেটা হচ্ছে আমি এটা সম্বন্ধে বেশি একটা কিছু জানি না, কারণ আমি অনেক আমি শুধু সেনাপ্রধান আর চুপ্পুর বিষয়টা নিয়ে অনেক আগ্রহী ছিলাম যে এই চু মানে এই আমরা যে সারা রাত তিন চার দিন আন্দোলন করছি এই চুপ্পুর বিষয়টা নিয়ে, এই এখনো সংবিধান চেঞ্জ হইলো না, এখনো চুপ্পু নামলো না, এখনো সেনাপ্রধান সেনাপ্রধানের জায়গায় বসে আছে। মানে কি বলবো ভাই, আমি সেনাপ্রধানকে কি দোষ দিব? ও যখন হাসিনাকে পালাইতে আলটিমেটাম দিল যে আপনাকে আমি পঁয়তাল্লিশ মিনিট সময় দিচ্ছি, পঁয়তাল্লিশ মিনিটের ভিতরে আপনি দেশ ছাড়বেন, নয়তো আপনাকে বাঁচানো আমার সম্ভব না, এটা যখন বলছে তখন আমরা বহুত খুশি যে না হাসিনা আবার দেশ ছেড়ে পালাই যাবে। আসলেই তো আপনি চিন্তা করেন, আপনি যদি এক মাস মানে টানা এই রাস্তায় থাকেন, রক্ত টক্ত দেখেন, আপনার মাথা তখন বলেছে শুধুমাত্র যাক অপরাধীটা যাক, তখন শাস্তি তার কথা কেউ বলবে না। ওই গেছে, আমরা অনেক খুশি। তারপরে কি হইতেছে, ও যাওয়ার পরে ইন্ডিয়া যে বাঁধ একশো বছর ধরে খুলে নেয় সেই বাঁধ খুলে দিল ইন্ডিয়া। দ্বিতীয় হচ্ছে মানে ইন্ডিয়ার সাথে বাংলাদেশ এখন শত্রুতা হয়ে গেছে। তারপর আপনার এই যে ইন্ডিয়ার সাথে পাকিস্তানের যুদ্ধ, কিছুদিন পরে বাংলাদেশের সাথে যুদ্ধ হবে। সে ইন্ডিয়ার সেনাপ্রধানের একটা বক্তব্য দেখছিলাম, সেখানে উনি বলতেছে বাংলাদেশের সেনাপ্রধানের সাথে আমার সকালবেলা কথা হয়েছে, ওদের সাথে আমাদের সম্পর্কটা খুবই।